মেয়েদের মন সত্যিই সহজে ধরা যায় না, এটা সবারই জানা কথা। অনেক পুরুষই ঠিক বুঝে উঠতে পারেন না কিভাবে কোনো নারীর সাথে কথা বললে বা সময় কাটালে তার ভালো লাগবে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কিছু নির্দিষ্ট কথা আছে যা ঠিকভাবে বলা হলে নারীর মন খুব সহজেই নরম হয়ে যায়। মানুষ মাত্রই প্রশংসা শুনতে ভালোবাসে, তবে শুধু মুখের কথা বলে দিলে হবে না, যাকে বলছেন তিনি আসলে কোন ধরনের প্রশংসা পছন্দ করেন সেটাও বুঝতে হয়। পুরুষরা কিছু কথা শুনে ভালো লাগে, আবার নারীরা অন্য কিছু কথা শুনলে খুশি হন। বিশেষজ্ঞদের মতে নারীর মনকে ছুঁতে চাইলে কথাগুলো এমনভাবে বলতে হবে যেন সে নিজেকে বিশেষ মনে করে। সঠিক প্রশংসা করা, এটাই সবচেয়ে কার্যকর কৌশলগুলোর একটি। কিন্তু অনেকেই ঠিকভাবে এটা করতে পারেন না, আর সেখান থেকেই ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি হয়। তাই আজ তোমাকে ৫টি এমন বাক্য জানাবো যা একজন নারীকে বিশেষভাবে আনন্দিত করে, এমনকি সে তোমার প্রতি কাছাকাছি আসতে চাইতে পারে। ১. তোমাকে আজ দারুণ লাগছে। নারীরা তাদের চেহারা নিয়ে সচেতন থাকেন, তাই যখন তুমি তাকে সুন্দর বলো তার আত্মবিশ্বাস বেড়ে যায়। তুমি চাইলে আরও বলতে পারো, তোমাকে আজ খুব আকর্ষণীয় লাগছে, তোমার ফিটনেস বা গঠনটা দারুণ লাগছে। এগুলো শুনলে তার মন সত্যিই ভালো হয়ে যায়, কারণ তারা নিজের সৌন্দর্য এবং শারীরিক গঠন নিয়ে অনেক সময় চিন্তা করেন। ২. তুমি কাজগুলো খুব ভালো পারো। অনেক নারীরই মনে থাকে তাদের কাজগুলোকে সবাই সেভাবে গুরুত্ব দেয় না। তুমি যদি তার দক্ষতাকে স্বীকার করে বলো যে সে কাজগুলো সুন্দরভাবে সামলায়, তাহলে সে নিজেকে আরও সম্মানিত মনে করবে। এতে তার মনে তোমার প্রতি ইতিবাচক অনুভূতি তৈরি হবে। ৩. তুমি সবাইকে সুন্দরভাবে নিয়ে চলতে পারো। নারীরা ছোটবেলা থেকেই দায়িত্বশীল এবং যত্নশীল হতে শেখেন। পরিবার, বন্ধু, পরিচিত সবাইকে নিয়ে চলতে পারাকে তারা খুব গুরুত্ব দেন। তুমি যদি এই গুণটি লক্ষ্য করে প্রশংসা করো, তবে সে মনে করবে তুমি সত্যিই তাকে বোঝো। ৪. তোমার কথা বলার ধরন চমৎকার। ভালোভাবে কথা বলতে পারা একটা বড় দক্ষতা। অনেক নারী চান কেউ তাদের যোগাযোগ দক্ষতাকে স্বীকার করুক। তুমি যদি তাকে বোঝাও তোমার কথা শুনতে সত্যিই ভালো লাগে, তাহলে সে সহজেই তোমার প্রতি আকৃষ্ট হতে পারে। ৫. তুমি সত্যি অনন্য, তোমার মতো আর কাউকে দেখিনি। এই বাক্যটি হয়তো সিনেমার সংলাপের মতো শোনায়, কিন্তু নারীর মন ছুঁতে এটি অত্যন্ত কার্যকর। অধিকাংশ নারী চান কেউ তাকে আলাদা ও বিশেষ হিসেবে দেখুক। তুমি যদি তাকে বোঝাও যে তার মতো কেউ নেই, তবে সে তোমার প্রতি অনেক বেশি ইতিবাচক হয়ে উঠবে। এই ৫টি কথা সঠিক সময়ে এবং আন্তরিকভাবে বলতে পারলে একজন মেয়ের মন তোমার প্রতি স্বাভাবিকভাবেই নরম হয়ে যাবে। মনে রাখবে, কথা বলার ধরনটাই আসল শক্তি।